ফ্যাক্টরির মেঝে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত, কাচের টুকরো আর নিঃশ্বাসহীন শরীর। ইডো ক্লান্ত, রক্তে ভেজা, পিঠে ছুরি বসানো, তবুও সে দাঁড়িয়ে আছে। কেন? কারণ সামনে এসে দাঁড়িয়েছে তার সবচেয়ে পুরনো বন্ধু আর এখনকার সবচেয়ে বড় শত্রু আরায়া। আরায়া মাফিয়ার ডেথ মেশিন, যে ইদোকে শিখিয়েছিল লড়াই, আর আজ তাকেই শেষ করতে এসেছে। আরায়া বলে, তুই ট্রেডারের নিয়ম ভেঙেছিস ইডো, তাই তোর রক্ত ধুয়ে ফেলতে হবে এই অপমান। শুরু হয় দুই দানবের যুদ্ধ। ঘুষি, লাথি, দেয়াল ভাঙা, জানালা ভাঙা, এটা আর ওটা। এটা আর ফাইট না, এটা একটা ভূমিকম্প। একটা মুহূর্তে ইডোকে দেয়ালে চেপে ধরে আরায়া, মুখের উপর পাঞ্চের উপর পাঞ্চ দিতে থাকে। তবুও ইডো চোখ বন্ধ করে না। সে ধাক্কা দিয়ে ফেলে দেয় আরায়াকে, তুলে নেয় একটা লোহার রড, আর শুরু হয় শেষের যুদ্ধ। একটা রড, একটা ছুরি আর দুইজন যোদ্ধা যারা জানে আজ রাতে কেউ একজন মরবে। কে জিতবে, কে হারবে, কে বাঁচাবে সেই ছোট্ট মেয়েটাকে? সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরপরে আসছে লাস্ট পার্ট।